মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন, কারণ জুলাই মাসে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারবেন। জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি বিচার করে এমন কয়েকটি শুভ তারিখ এই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, যেই তারিখগুলো দেখে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি জুলাই মাসে একটি বার ওই তারিখগুলোতে টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে বেশি সময় লাগবে না। দেখুন, এই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, তার কারণ জুলাই মাসে একাধিক গ্রহ গোচর হতে চলেছে এবং দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হতে চলেছে, যার ফলে মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে, সাফল্য থাকবে তুঙ্গে। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে কিছু বড় পরিবর্তন আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। তেরোই জুলাই বক্রীচলন শুরু করবে শনি। ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ এবং আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহের গোচরের ফলে আগামী মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। তাই জ্যোতিষশাস্ত্রের গণনা বলছে লাভবান হবেন জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকারা। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে মীন রাশির জাতক জাতিকাদের রাশিফল বা হাত দেখে বোঝা যায় তাদের ভাগ্য। এছাড়াও এই মীন রাশির ব্যক্তিদের কোন ক্ষেত্রে সফলতা আসবে তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে যদি এই মীন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে এই যোগ না থাকে তাহলে এই সব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জেনে নিই সেই যোগগুলি কি কি। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। মীন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি এই ধনলক্ষ্মী যোগ থাকে তাহলে শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা, ডেটা অ্যানালিসিস, ফটকা বাজার থেকেও কিন্তু তারা ইনকাম করতে পারে। এর ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান এবং এরা সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এরপরে বুধাদিত্য যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে এই জন্মপত্রিকায় যদি মীন রাশির জাতক জাতিকাদের বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয় তাহলে মীন রাশির জাতক জাতিকাদের এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেবে, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয় শেয়ার বাজারেও সাফল্য পাবে।
এরপর হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। আর রাহু অনুকূলে থাকলে বা কোনো কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারিতেও প্রচুর লাভ করতে পারে। ফলে জীবনের প্রচুর অর্থ উপার্জনের যোগ থাকে। তবে এবার আপনাদেরকে জানালাম তিনটি যোগ সম্পর্কে। এবার আপনাদেরকে বলবো এই জুলাই মাসে আপনারা কোন তারিখগুলো দেখে লটারি কাটবেন। তবে একটি কথা শুনুন, কিছু মানুষ কিন্তু দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতেও বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এইসবের মধ্যে দিয়েও আপনারাও রাতারাতি বড়লোক হয়ে উঠতে পারেন। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে এই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের যে প্রতি ইংরাজি মাস অর্থাৎ এই জুলাই মাসে লটারি কেনার জন্য সেই শুভ তারিখগুলি কি কি, যেই তারিখগুলো দেখে আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন তারা তারিখ দেখে লটারি কাটবেন। চলুন এবার মীন রাশির জাতক জাতিকাদের সেই সম্পর্কে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। মীন রাশির জন্য সেই শুভ তারিখগুলি হলো তিন পাঁচ আট বারো ষোলো চব্বিশ সাতাশ। তিন পাঁচ আট বারো ষোলো চব্বিশ সাতাশ এই তারিখগুলো হচ্ছে জুলাই মাসের শুভ তারিখ। যখনই টিকিট কাটতে ভালো লাগবে তখনই এই তারিখগুলো দেখে কাটবেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়, কিন্তু আপনার রাশিফল গণনা অনুসারে এই শুভ তারিখগুলি বিচার করে পাওয়া গেছে, তাই আপনাদের জানার কিন্তু সকলেরই প্রয়োজন আছে। তবে একটি কথা আপনারা জেনে রাখুন যে লটারি কাটলেই ভাগ্য খোলে না। সবার ভাগ্য জ্যোতিষশাস্ত্রে সমান যায় না, কারোর ভালোও যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। তাই আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি আপনাদের শুভ তারিখ কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।